প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই পাতাগুলোকে ভালো করে খেয়াল করুন। পাতাগুলো কিন্তু সবাই চিনে থাকবেন বন্ধুরা। এটি হলো বড়ই পাতা। এছাড়া এই গাছটিকে দেখুন, এই গাছটি কিন্তু একটি বড়ই গাছ। আমরা কয়েকদিন আগে এই চারাটি কিনে এনেছিলাম নার্সারি থেকে, এনে রোপণ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু খুবই ছোট। গাছটি দেখতে পাচ্ছেন অলরেডি পাতাগুলো কত সুন্দর তাজা হয়েছে। আপনারা জানেন বড়ই কিন্তু মানুষের খুবই পছন্দের এবং বড়ইয়ের কিন্তু বিভিন্ন উপকারিতা রয়েছে। এই গাছটি যখন বড় হবে তখন কিন্তু গাছটিতে অনেক বড়ই আসবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বড়ই পাতা, এই বড়ই পাতারও কিন্তু অনেক ঔষধি গুণাগুণ রয়েছে বলে অনেকেই বলে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি এই বড়ই গাছের চারা রোপণ করেন তাহলে একদিকে যেরকম বড়ই খেতে পারবেন, অন্যদিকে বড়ইয়ের এই যে পাতাগুলো, বড়ই গাছের এই পাতাগুলো অনেক আপনাদের উপকারে লাগবে। তো আপনারা যদি চান খুব সহজে আপনাদের বাড়ির আঙ্গিনায় যে কোনো জায়গায় এই বড়ইয়ের চারা রোপণ করতে পারেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।